আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। এখন সময় হচ্ছে সকাল 9টা বাজে। তো আমি চলে এসেছি কিচেনে সকালে নাস্তা বানানোর জন্য। তো আজকে সকালের নাস্তাটা বানাতে একটু দেরি হয়ে গিয়েছে, তার কারণ হচ্ছে আমি আজকে অনেক ঘুমিয়েছি। তো আজকে নাস্তা বানানো হবে নান রুটি। তো নান রুটি বানানোর জন্য তো আটার ডোটা আগেই করে রাখতে হয়। যখন আমি ফজরের নামাজ পড়তে উঠেছিলাম তো তখনই আটার ডোটা করে রেখেছিলাম। তারপরে আটার ডোটা করে আমি আবারও ঘুমিয়ে গিয়েছিলাম। তো আজকে হচ্ছে শুক্রবার, তাই ঘুমাতে পেরেছি, তা না হলে তো আর সকালে তেমনভাবে ঘুমানো যায় না, যেহেতু শিপার মানে স্কুলে যায় একেবারেই সকাল সকালে। তো এখন সুন্দরভাবেই হয়ে গিয়েছে, আমি এখন রুটিগুলো বেলে নেব। অফ ক্যামেরাতে আমি সবগুলো রুটি বেলে নিয়েছি, আর একটা শুধু আপনাদের সাথে শেয়ার করেছি। তো এখন একটা একটা করে ভেজে নেব। নান রুটি খেতে আমি এবং শিফা দুজনেই খুব বেশি পছন্দ করি। তো এমনি খালি রুটি বা পরোটা খেতে শিফাও বেশি একটা পছন্দ করে না, বা আমিও খুব বেশি একটা খাই না। তো রুটিগুলো বানানো হয়ে গেলে প্রথমে আমি শিফাকে নাস্তাটা দিয়ে দিয়েছি, আর এখন আমি নাস্তা করে নেব। আমি না তাড়াহুড়া করে তেমন কোনো কাজই করতে পারি না বা খাওয়া দাওয়াও করতে পারি না, আমার কাছে ভালো লাগে না। বা কোনো কাজ রেখে যে আমি তাড়াহুড়া করে খেয়ে নেব, এটাও আমার কাছে ভালো লাগে না। আমার কাছে মনে হয় যে সব কাজ গুছিয়ে তারপরে আস্তে ধীরে তারপরে খাবো। তো এতে করে মনে হয় যে আমি খাবারের স্বাদ তৃপ্তি সহকারে নিতে পারি। তো আর তাড়াহুড়া করে খেলে মনে হয় যে তেমন কোনো খাবারের স্বাদই বুঝি না। তো এই তো আমি এখন নাস্তাটা করে নিচ্ছি আস্তে ধীরে। তো আমি সবগুলা কাজ গুছিয়ে তারপরে নাস্তা করতে বসেছি। তো আর এখন আমি একটু পায়েস খেয়ে নেব, এটা কালকে রাত্রে বানানো হয়েছিল। তো বাসায় কিছু মেহমান আসছিল, ওনাদেরকে নাস্তা দিয়েছিলাম।
আর কিছুটা ছিল ফ্রিজে রেখে দিয়েছি, এখন আমি একটু খেয়ে নেব, কারণ শিফা তো মিষ্টি খাবার একদমই খেতে চায় না, তো সে আর খাবে না। আমি একটু একটু করে খেয়ে শেষ করে নেব। আপনারা যারা এখনও আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর ভিডিওটি যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা কাজটি অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো আমার নাস্তা করা শেষ হয়ে গিয়েছে। আমি পায়েসটা আবারও একটা র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে রেখে দেব ফ্রিজে। তো আবার যখন খেতে মন চাইবে তখন আবার একটু করে বের করে খেয়ে নেব। এখন আমার টেবিলটাও একটু মুছে নিচ্ছি, কারণ এখানে বসে আমি নাস্তা করেছি তাই অনেকটাই নোংরা হয়ে গেছে। একটু পরিষ্কার করে নেব, কারণ আমি এখানে এখনই একটা কাজ করব। নাস্তা করার পরে প্লেট বাটি আমি এগুলা সব কিছুই ক্লিন করে নিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করিনি। তো প্রতিদিনই না ওইগুলা শেয়ার করতে আর ভালো লাগে না। তো ভাবছি যে এখন তো আর তেমন কোনো কাজ নাই, তো এখন বসে বসে একটা কাজ করি আর আপনাদের সাথে শেয়ার করি। তো এই তো দেখতে পাচ্ছেন এই কাঠের ফ্রেমের যে মিররগুলো পাওয়া যায় ওইগুলো আমি নিয়ে আসছিলাম অনেকদিন আগেই, কিন্তু এইটাতে আমি তেমন ভাবে রং করতে পারি না, তাই রেখে দিয়েছি। তো শিফা বারবার বলে শুধু মা এগুলাতে রং করবা কবে, তো যেদিন করবা ওইদিন যাতে শুক্রবার হয়, তাই আমি বাসায় থাকতে পারবো, আমি দেখবো তুমি কিভাবে রং করো। কারণ আমি রং করি না, কারণ আমি রং করতে পারি না, তার জন্য করি না। তো সে আজকে বলছে যে না মা আজকে করো না, তো আমি দেখি তুমি কেমন করে করো, আর তুমি না করতে পারলে আমি করে দেব। তার জন্য প্রথমে আমি রং নিয়ে বসেছি। তো প্রথমে আমি সাদা কালার দিয়ে করে নেব পুরাটাই, তো যাতে করে আমি রং করার পরে সবগুলা কালারই ফুটে ওঠে। এই তো বিসমিল্লাহ বলে রং করা শুরু করেছি, দেখি কেমন হয়। খুব বেশি খারাপ হলে আপনারা কেউ কিছু মনে করেন না প্লিজ, আমি কিন্তু রং করতে পারি না, এটা আগেই বলেছি। তো শিফা আমাকে হেল্প করছিল, তো সেও একটাতে করেছে আর আমি দুইটাতে করেছি। তো দেখেন কেমন হয়েছে, প্লিজ আমাকে কমেন্টে জানাইয়েন যে এগুলা কেমন হয়েছে।
আমি না একদমই বুঝতে পারছিলাম না যে কোথায় কোন রং দিব বা কোন কালারটা দিব, কোন কালারটা দিলে ফুটে উঠবে, তাই এক এক সময় এক এক কালার দিচ্ছি। খুব একটা খারাপ লাগছে না, তাই না? ভালোই লাগছিল, তো নিজেরটা নিজেই প্রশংসা করলাম। এই তো সবটি রং করা হয়ে গিয়েছে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।